নমস্কার বন্ধুরা, Ripar Henshel সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি চিকেন হাক্কা নুডলস। তো চলো রেসিপিটি শুরু করি। এখানে আমি পাঁচশো গ্রাম হাক্কা নুডলস নিয়েছি,
বিনস, পেঁয়াজ, ক্যাপসিকাম। এখানে আমি তিন রকমের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, তার সাথে বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটাকে এভাবে কুচিয়ে নিয়েছি, গাজর কুচি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ পাতা, দুটো ডিম। আর এখানে চিকেনটাকে আমি সরু করে এভাবে কেটে নিয়েছি।
এবার নুডলস সেদ্ধ করে নেব।
এখন প্যানের মধ্যে জল বসিয়ে দিলাম। জল ফুটে আসলে এক চামচ নুন আর এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। নুন আর তেল জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এখন জলের মধ্যে নুডলসটা দিয়ে দেব।
এবার একটা টং দিয়ে নুডলসগুলো এভাবে ছাড়িয়ে নেব। ছ থেকে সাত মিনিট নুডলস সেদ্ধ করে নেব।
জলের মধ্যে নুন দিলাম, তাহলে নুডলসের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকতে পারে। আর এক টেবিল চামচ তেল দিয়েছি, তেলটা দিয়েছি এই কারণে নুডলস যাতে একটার সাথে একটা জড়িয়ে না যায়।
নুডলস সেদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেব।
একটা ঝুড়ির মধ্যে জলটা ঝরিয়ে নিলাম। এবার এই থালার মধ্যে নুডলসটাকে ঢেলে দিলাম। এই নুডলসের মধ্যে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব।
এবার নুডলসের মধ্যে তেল ভালো করে মাখিয়ে দেব।
এভাবে নুডলসের মধ্যে তেল মাখালে নুডলসটা ঝরঝরে হবে, একটার সাথে একটা লেগে যাবে না।
দেখুন কতটা ঝরঝরে হয়েছে।
এখন চিকেন ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, ডিমের সাদা অংশ, দু চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, এখন দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এখন চিকেনগুলোকে ভেজে নেব। প্যান গরম হয়ে গেলে দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে চিকেনের টুকরোগুলো ভেজে নেব।
চিকেনের টুকরোগুলো দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। চিকেন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। চিকেন ভাজা তেলের মধ্যে ডিম দিয়ে দেব। একটু গোলমরিচ, নুন আর গোলমরিচ দিয়ে ডিম ভেজে নিলাম। এবার তুলে নেব। প্যানের মধ্যে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি, হালকা সতে করে নেব। প্রথমেই দিয়ে দিলাম গাজর কুচি, বিনস, গাজর আর বিনস দু থেকে তিন মিনিট ভেজে নেব। কুচনো পেঁয়াজ, ক্যাপসিকাম, বাঁধাকপি, এক চামচ নুন দিয়ে দিলাম। কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সবজিগুলো হাইতে ভেজে নেব। এবার দিয়ে দেবো এক চামচ ভিনিগার, এক চামচ সয়া সস, এক চামচ রেড চিলি সস, এক টেবিল চামচ শেজওয়ান সস। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সবজির সাথে সসগুলো মিশিয়ে নেব।
এক চামচ অ্যারোমেট পাউডার দিয়ে দিলাম। অ্যারোমেট পাউডার দিলে রেস্টুরেন্টে স্বাদ আসবে।
আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
এবার সবজির মধ্যে নুডলস দিয়ে দেব।
এক চামচ গোলমরিচ দেব, ভেজে রাখা চিকেন, ভেজে রাখা ডিম, পেঁয়াজ পাতা,
সব কিছু ভালো করে মিশিয়ে তৈরি করে নেব চিকেন হাক্কা নুডলস। এই রেসিপিটি দেখেই সহজে বানিয়ে ফেলুন রেস্টুরেন্ট স্টাইলের চিকেন হাক্কা নুডলস।
এবার কিছুটা পেঁয়াজ পাতা ছড়িয়ে দেব।
পেঁয়াজ পাতা ছড়িয়ে নুডলসের সাথে ভালো করে মিশিয়ে নেব।
দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরে ভিডিওতে।